আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এখন আমরা যাচ্ছি অনেক দূর, বহু দূর, তার থেকেও বেশি দূর। চলুন ঘুরে আসা যাক। আমরা এখন কই যাচ্ছি বলতে পারেন আপনারা? আমরা যে এখন কই যাচ্ছি সেটা হচ্ছে আমরা নিজেরাও জানি না। একদম হারিয়ে যাব বহুদূর। সো ভাই যাই তো ঘুরে আসি। তো এখন হচ্ছে আমরা যাব হচ্ছে এখন পাড়াগ্রাম, বহু দূর। সো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমরা যাচ্ছি। এখন আমাদের গন্তব্য হচ্ছে মেলা দূর। ওফ। সো যাই হোক, সবাই কেমন আছেন? নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। সো বলেন তো আজকে হচ্ছে কোথায় যাব? আজকে হচ্ছে শহর থেকে একদম গ্রামের দিকে যাব, যেখানে একটু শান্ত পরিবেশ, পুরা শান্ত শহর, আমরা হচ্ছে সেদিকে যাব। সো চলুন ঢাকা শহর থেকে একটু শান্ত পরিবেশে যাই। সো আমরা হচ্ছে মোহাম্মদপুর ঢুকে গেলাম। সো মোহাম্মদপুর দিয়ে হচ্ছে আমাদের গন্তব্য শুরু। আসলে এই গন্তব্যর শুরু আছে, শেষ নাই, আমরা যাচ্ছি সেখানে। সো দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমাদের।
এই যে কার যেন স্বপ্নের বাইক যাচ্ছে, আল্লাহ আল্লাহ করুক সে যদি ভালোভাবে বাইক চালাইতে পারে সেই দোয়া করি। সো আমরা এখন দেখতে দেখতে মোহাম্মদপুর এর কাছাকাছি চলে এসেছি। সো আজকের আবহাওয়াটা হচ্ছে অনেক বেশি সুন্দর। সো অনেক বেশি মানে অনেক বেশি সুন্দর, হয়তোবা জানি না কতটুকু বুঝতে পারতেছেন কি না। সো আজকের আবহাওয়াটা হচ্ছে বেশি সুন্দর, মন চাচ্ছে হারিয়ে যাইতে একদম বহুদূর। সো চলেন দেখি হারিয়ে যেতে পারি কি না। সো যাচ্ছি যাচ্ছি, এদিকে হচ্ছে এক পাশলা রোদ আর হচ্ছে ছিটাফোঁটা ছিটাফোঁটা বৃষ্টি হচ্ছে। আসলে ব্যাপারটা দারুণ। ও কাকা তো লুঙ্গি পইরা হেলমেট নিছে, কাকা পুরাই ডিজে ইয়ো হয়ে গেছে। সো আমরা এখন চলে এসেছি মোহাম্মদপুরের জ্যামে। হুম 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 সো জ্যামে এখন ওয়েট করতে হবে। সো কিছু কিছু সময় কিছু কিছু মানুষ পাশ দিয়ে হেঁটে যায়, তখন ভালোই লাগে। আহ, কার দুঃখ কারে দেখাবো মনের দুঃখ রে। কাকি এমনভাবে বসে আছে, কাকির দুঃখের শেষ নাই। সো সো যাচ্ছি তো আজকে হচ্ছে একদম মোহাম্মদপুরে। মোহাম্মদপুর থেকে কি বেঁচে ফিরতে পারবো নাকি জানি না, ডাকাতের এলাকায় যাচ্ছি। কি মনে হয় সবাই বলেন তো, এই এলাকা থেকে কি বেঁচে বাড়ি ফিরতে পারবো? হায় রে অটো রে, জীবন শেষ করে দিল। ওরে আল্লাহ, এত গাড়ি রাস্তায়, চলাফেরাই তো কষ্ট।
বিশেষ করে অটো, আহারে অটোর জ্বালায় রাস্তায় যাওয়া চলা ফেরা সব কষ্ট, সব। বৃষ্টি মারছে, ধুলা রে, এত ধুলা রাস্তায়। দেখ দেখ, এই রাস্তার কাজ, এই তো বাস তার নিজের রাস্তা বাদ দিয়ে আরেকজনের রাস্তায় চলে আসে। হায় রে বাংলাদেশ, এই চেয়েছিলাম বাংলাদেশ, এর জন্য করলাম যুদ্ধ। ও সরি, আমি তো যুদ্ধ করি নাই। যাদের যুদ্ধের কারণে এই দেশ স্বাধীন হয়েছে, আমরা কি পেরেছি সেই স্বাধীনতাকে ধরে রাখতে? আপনারাই বলেন তো। হো হো, চলছি আমি কোথায় নিজেও জানি না। আজকে যাব হচ্ছে সেই দূর বহুদূর। কে গাড়িগুলা এত রাফ চালায়, এত পরিমাণ ধুলাবালি এলাকা। গালের মধ্যে খালি বালি আর বালি, kiss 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 করতেছে। এই দেখো, এই দেখো, ওইদিকে তাকায়া ইউটার্ন নিতেছে। মামারা আসলে নবাব জাদা রে, অটোওয়ালাদের কিছুই করার নাই। এখন আমরা শহীদ বুদ্ধিজীবী সেতু বসিলা ব্রিজ চলে এসেছি।
সো এনে এত জ্যাম লাগছে কে? জমফা লেগে গেছে রে, জমফা জমফা। ফাঁকা রাস্তায় জ্যাম লাগায় বসে আছে।
ভাই রাস্তা তো বাম পাড়ে ভাই।
মা রে, মোটামুটি যুদ্ধ করলাম, যুদ্ধ কইরা ব্রিজে উঠলাম। হ্যাঁ, উঠতেছি বসিলা ব্রিজের উপরে। ও সেই সেই একের একের। আজকের আবহাওয়াটা সেই সেই একদম জমে ক্ষীর হয়ে গেছে। সো এখন আসি বসিলা ব্রিজের উপরে। সো ব্রিজ থেকে হচ্ছে আমরা নেমে যাচ্ছি। আমাদের সেই গন্তব্যের উদ্দেশ্যে যাচ্ছি বহুদূর।
সো অনেক কষ্টের পর হচ্ছে আমরা বসিলা ব্রিজ অতিক্রম করেছি। পুরাই ব্যস্ততম একটা এলাকা। মানে আগে যখন এসেছিলাম এত আসলে ক্রাউড ছিল না, এত মানুষ, এত গাড়ি ঘোড়া কিছুই ছিল না। এখন যেই পরিমাণ গাড়ি ঘোড়া মানুষ,
প্রিয় মুসল্লি ভাই ও বোনেরা, আল্লাহর ঘর মসজিদ নির্মাণে সাহায্য করা একজন মুমিনের সবচেয়ে বড় সৌভাগ্যের কাজ। আমাদের এলাকায় নতুন একটি মসজিদ নির্মাণ কাজ শুরু হয়েছে।
মানে কই আইছি যে নিজেও বুঝতেছি না।
আপনার দান যত ছোটই হোক, হতে পারে জান্নাতে যাওয়ার সোপান। আসুন আল্লাহর ঘর নির্মাণে অংশ নিয়ে নিজেদের আখিরাত গড়ে তুলি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মহান কাজে অংশগ্রহণের তৌফিক দান করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসল্লি ভাই ও বোনেরা, আল্লাহর ঘর মসজিদ নির্মাণে সাহায্য করা একজন মুমিনের সবচেয়ে বড় সৌভাগ্যের কাজ। আমাদের এলাকায় নতুন একটি মসজিদ নির্মাণ কাজ শুরু হয়েছে। আপনার দান।
ভাই রে ভাই, এ কোন শহরে আসলাম রে ভাই। ভাবলাম ঢাকা থেকে একটু শান্তির শহরে যাব, যেখানে কোথাও থাকবে না কোনো জ্যাম। এখন দেখি এদিকে আরো জ্যাম বেশি। তবে কি এখানে এসে ভুল করলাম? গাইস আপনারাই বলেন তো। মাশাল্লাহ, এত ধুলা, এত ধুলা, আজকে তো এই ধুলা খায় পেট ভরে যেতেছে।
সো ধুলা যাই থাকুক, যত কিছুই থাকুক, আজকে হচ্ছে আমাদের গন্তব্য। চেষ্টা করব একটা গ্রাম এলাকায় যাওয়ার জন্য, যেখানে এত এই বিল্ডিং থাকবে না, বাড়িঘর থাকবে না। সো অজানার পথে নেমে গিয়েছি আজকে। পথ গেছে বেঁকে পথের আড়ালে। Ignore my song. এইদিকে জায়গাগুলো আগে একসময় কত সুন্দর ফাঁকা ছিল, আর এখন বাড়িঘর হইয়া সেই ফাঁকা নাই। কত সুন্দর চড়ুই পাখি বাসায় বাসা বানানোর জন্য যাচ্ছে। আসলে এদিকে বেশি বাড়িঘর হওয়ার কারণে পুরা এলাকা হচ্ছে ধুলাবালিতে ভরে গেছে। রাস্তার মাঝখানে দাঁড়ায়া কি করে না করে কিছুই বুঝি না। ওনাগরের রাস্তা নাকি আমি রাস্তায় ওনাগর রাস্তায় বেড়াইতেইছি। সো অবশেষে হচ্ছে এই জায়গায় একসময় আসছিলাম, সুন্দরী আছে, এখানে একটা রাজকীয় বাড়ি আছে, বাড়িটা সুন্দর।
এই জায়গাগুলো আগে হচ্ছে একদম ফাঁকা ছিল, ফাঁকা একদম, আর এখন বাড়িঘর হইয়া চেনাই যায় না রাস্তাগুলো। সো বাম পাশে আটি বাজার, ডান পাশে সিঙ্গাই। আমরা এখন কই যাব, কই যাব? আমরা ডানেই যাই, দেখি কই যাওয়া যায়, আজকের গন্তব্য কোথায় যাওয়া যায়। এই।